কুমিল্লায় মহাসড়কে ডা'কা'তি, হাইওয়ে থানার ওসি প্রত্যাহার। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কুমিল্লার 14 গ্রাম অংশের ডাকাতি প্রতিরোধে ব্যর্থতার ঘটনায় মিয়াবাজার হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জসিম উদ্দিনকে প্রত্যাহার করা হয়েছে। শনিবার সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করেছেন কুমিল্লা অঞ্চলের পুলিশ সুপারের দায়িত্বে থাকা অতিরিক্ত মহাপরিদর্শক মোহাম্মদ খায়রুল আলম। তিনি বলেন, মহাসড়কের 14 গ্রাম অংশে সাম্প্রতিক সময়ে ডাকাতির ঘটনা বেড়ে গেছে। এই ঘটনা হাইওয়ে পুলিশ উদ্বেগ প্রকাশ করছে। মহাসড়কে ডাকাতির ঘটনা প্রতিরোধে ব্যর্থতার অভিযোগে ওসি জসিম উদ্দিনকে প্রত্যাহার করা হয়েছে। গত 2 মাসে মহাসড়কের 14 গ্রাম অংশে 4টি ডাকাতির ঘটনা ঘটেছে। 15 জানুয়ারি মহাসড়কের মিশপানি এলাকায় 300 বস্তা চাল ভর্তি ট্রাক পুলিশ পরিচয়ে ডাকাতির ঘটনা ঘটে। গত 8 ফেব্রুয়ারি মহাসড়কের পাশে অবস্থিত মিয়াবাজার মসজিদ মার্কেটে প্রীতি জুয়েলার্স নামে স্বর্ণ দোকানে ডাকাতির ঘটনা ঘটে। এ সময় ডাকাত দল গুলিবর্ষণ ও ককটেল বিস্ফোরণ ঘটায়। লুট হয় 35 ভরি স্বর্ণ। ডাকাতদের গুলিতে আহত হন মোশাররফ নামে এক ব্যবসায়ী। 27 ফেব্রুয়ারি ভোরে ফাল্গুনকরা মাজার এলাকায় কুয়েত প্রবাসী নাইমুল ইসলামের মাইক্রোবাসে ডাকাতির ঘটনা ঘটে। সর্বশেষ শনিবার একই জায়গায় মালয়েশিয়া প্রবাসী বেলাল হোসেনের প্রাইভেট কারে ডাকাতির ঘটনা ঘটে।
আমি মালয়েশিয়ার প্রবাসী। মালয়েশিয়া থেকে আসি রাতে 10টা, 10:30টার দিকে। 10:30টার দিকে আসি, আমার লোক আসবে বলিয়া আমি বসে আছিলাম। রাতে 2টা 2:30টার দিকে গাড়িতে উঠছি। গাড়িতে উঠছি, পুরো রাত গাড়িতে উঠে কাশপুর, মেঘনা ব্রিজ সব পার হয়েছি। পারে মেঘনা পারে খানা খাইছি, খাবার হোটেলে ঢুকছি, খাবার হোটেলে ঢুকিয়া তারপরে খাইয়া সেখানে তুমি খাইয়া বাড়াইছি, বাড়াই আইছি আর কুমিল্লা ইয়ে দি 14, হ্যাঁ, কুমিল্লা 14 গ্রাম আইছি আর আমার ডাকাইতে ধরছে। ডাকাতে ধরিয়া গাড়ির চাপ দিছে, একবারে দিছে, দুইবারে দিছে, তিনবারে টাইমে গাড়ি রোডের বাইরে গেছে। থানাতে তো কিছু এখনো চেষ্টা করতে আছে।
ড্রাইভার কি আপনার পরিচিত না?
ঘটনা হয়েছে গতকালকে রাত 2:30টার দিকে আমার বাবা একটা ট্রিপ এয়ারপোর্ট থেকে নিয়ে ফেনীর উদ্দেশ্যে রওনা হয়, মহিপাল। তো ওনারা ঢাকা থেকে রওনা হয়ে আপনার মেঘনা পার হয়ে যে কোনো একটা হোটেলে যাত্রা বিরতি দেয়। ওইখানে যাত্রী ওনারা খাওয়া দাওয়া করে দেন আবার ওইখান থেকে রওনা দেয়। তো আপনার 14 গ্রাম থানা পার হওয়ার 1 কিলোমিটার সামনে, থানার গেট থেকে 14 গ্রাম থানার 1 কিলোমিটার সামনে, আপনার থানা পার হয়ে 1 কিলোমিটার সামনে গেছে, ওই জায়গাতে একটা পিক আপ নাকি তাদের আর কি গাড়ির গতিরোধ করার চেষ্টা করে। এক পর্যায়ে তিনবার নাকি তারা সামনের দিকে গাড়ি দুইবার আর কি হিট করে গাড়ি দাঁড়া করানোর জন্য। তো উনি, আমার বাবা গাড়ি দাঁড়াইতে চায় নাই, তৃতীয়বার তারা জোরে হিট করে গাড়িটা রাস্তা থেকে নিচে ধান ক্ষেত আছে ওই জায়গায় আর কি গাড়িটা নামায় দেয়। নামায় দিয়ে নাকি আর কি 7-8 জন ছিল তারা, ওনারা আর কি দা, রামদাও, বড় বড় ছুরি এগুলো নিয়ে গলায় ধরে, আবার গাড়ির এই পাশে যে গাড়ির বাম পাশের গ্লাস সামনে থেকে একদম পিছন পর্যন্ত সব সাইডে আর কি ওরা এলোপাথালি কোবায়, কোবায় ভাঙা টাঙা সব কিছু আর কি নিয়ে যায়। একই স্থানে গত পরশুদিন নাকি আমরা তো ফোন পেয়ে আর কি ঢাকা থেকে পরিবার সবাই আসছি যে আমার বাবার কি হয়েছে না হয়েছে এটা দেখার জন্য বা জানার জন্য। আইসা আব্বা আমার বাবার সাথে আরও দুজন ড্রাইভার পাইছি, ওই একই স্থানে তারা পরশুদিন প্রবাসীর ডাকাতি হয়েছে ওই একই স্থানে। তো একই স্থানে এইভাবে ঘন ঘন ডাকাতি হয়। আর এটা থানা থেকে তো আপনার এমন না যে 20-30 কিলো দূরে, সর্বোচ্চ 1 কিলোমিটার দূর। আমরা নিজেও হাইটে গিয়ে জায়গা দেখে আসছি।
পুলিশ কি বলছে আপনাদের?
পুলিশ এখন আমাদের কোনো কিছু বলে নাই, ওনারা তদন্ত সাপেক্ষে আমার বাবাকে ওনাদের কাস্টডিতে রাখছে। তো আমরাও চাই এটা একটা সুষ্ঠু তদন্ত হোক, যারা দোষী তাদের প্রকাশ্যে গুলি করে মারতে হবে। এইসব ডাকাত আপনার ওরা যেভাবে মানুষকে হয়রানি করে বা যেভাবে মানুষ এই যে প্রবাসী যিনি যার মালামাল ছিনিয়ে নিছে, উনি তো একজন প্রবাসী, কষ্ট করে রেমিটেন্স যোদ্ধা, কষ্ট করে বিদেশ থেকে কামাইকে উপার্জন করে দেশে নিয়ে আসছে। আর এখান থেকে ওনারা কোনো কিছু না করে হুটহাট করে আসবে, এলোপাথাড়ি মানুষজনকে চাকুর ভয় দেখায় মারা ফেলবে, এই করবে এই করে সব কিছু নিয়ে যাবে।
আমরা এই চৌদ্দগ্রাম থানায় দীর্ঘ 44 কিলোমিটার সড়ক আমরা যথাসাধ্য রাত্রিবেলা 5টা টহল টিম কাজ করে যাচ্ছি, সাথে ডিবি টিমও আছে। আমরা প্রথম ঘটনার পরে যে তথ্য প্রযুক্তির মাধ্যমে যে মানে আমরা পেয়েছি ওগুলো এখন আমরা ডিসক্লোজ করতে চাচ্ছি না, তবে গুরুত্বপূর্ণ আমাদের কাছে অনেক তথ্য আছে। আমরা অচিরেই খুব মানে যারা এখানে ঘটনা সংঘটিত করেছে আমরা দ্রুতই তাদেরকে গ্রেফতার করতে সক্ষম হব। আচ্ছা, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছি। আমরা এই যে জেলা আমরা পুলিশ লাইন থেকে অতিরিক্ত একটা গাড়ি এনে প্লাস অতিরিক্ত ফোর্স এনে আমরা এখানে ডিপ্লয়মেন্ট করব। আর এই বাজারের যে মানে বিভিন্ন কমিটি আছেন ওনাদের সাথে আমরা মিটিং কল করেছি, আজকে মিটিংটা হবে। আর এই ব্যাপারে আমরা মানে সুন্দর একটা সিদ্ধান্ত নিব যে কীভাবে আমরা বাজারটা মনিটরিং করবো, ওনাদের সাথে কথা বলে এটা ব্যবস্থা নেব। মিনি পিক আপগুলো ব্যবহার করছে। আর এখানে আমরা মানে সিসি ফুটেজ নাই তা না, অবশ্যই আমরা পেয়েছি, আমাদের থানার সামনে যে ফুটেজটা ছিল ওটাতে আছে। আর ওরা এত দ্রুত গতিতে চলে যে সাধারণ লোকের পক্ষে ওই ফুটেজটা পাওয়া সম্ভব না। হাইওয়ের কিছু ফুটেজ আছে, আমরা ওখান থেকে সংগ্রহ করছি। এই আর এখন সাবধানতা আমরা যে এই হাইওয়েতে তো আসলে মানে এখানে চেকপোস্ট বসানো সম্ভব না, এত দ্রুত গতির গাড়ি চেকপোস্ট থামানো সম্ভব না। তারপরে আমরা যেগুলা নাম্বারবিহীন পিক আপ আছে ওগুলো মানে ধরার জন্য আমরা হাইওয়েকে বলেছি, প্লাস আমরাও যদি নাম্বারবিহীন যে পিক আপগুলো চলবে এগুলো যদি বন্ধ করা যায় তাহলে আশা করি কিছুটা।
SMTV news desk.